আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে পাওয়ার অফ অ্যাটর্নি বা ক্ষমতাপত্র। পাওয়ার অফ অ্যাটর্নি দলিলটা কি, এটা দিয়ে আমরা কি কি করতে পারবো, কোন কোন কাজের ক্ষেত্রে এটা আমরা ব্যবহার করলে লাভবান হইতে পারি, আর এর আইনগত ভিত্তিটা আমরা দেখার চেষ্টা করব। আপনারা দেখতেছেন satkahon, সাথে আছি host Ajimuddin. Power of attorney হচ্ছে এমন একটা বলতে পারি আমরা ডকুমেন্ট, যে কাজটা আপনি লিগালি বৈধভাবে করতে পারেন, ওই কাজটা সরাসরি আপনি গিয়ে না করে আরেকজনকে যে আপনি দায়িত্ব দিচ্ছেন, এই দায়িত্ব দেওয়ার লিখিত রেজিস্টার্ডকৃত আইনগত পন্থা হচ্ছে পাওয়ার অফ অ্যাটর্নি। যেমন আপনার একটা জমি আছে, আপনি দেশের বাইরে আছেন, বিক্রি করতে পারবেন না, আপনি দেশে আসতে পারবেন না, তো কাউকে যদি আপনি ক্ষমতা দেন উনি আপনার পক্ষ হয়ে জমিটা বিক্রি করবে, এটা হচ্ছে একটা পাওয়ার অফ অ্যাটর্নি। আপনি কারো কাছ থেকে কোনো সম্পত্তি কিনতেছেন, এখন আপনি রিয়েল এস্টেটের ব্যবসা করেন, আপনি জানেন যে রেজিস্ট্রেশন খরচ অনেক বেশি, পাওয়ার অফ অ্যাটর্নি করলে 5-10 হাজার টাকায় আপনি একটা অধিকার পাবেন, পরবর্তীতে আবার রিসেল করতে পারবেন। এই রকম ভাবে আমরা পাওয়ার অফ অ্যাটর্নিটা ব্যবহার করতে পারি। এটার জন্য 2012 সালের power of attorney act এবং 2015 সালের পাওয়ার অফ অ্যাটর্নি বিধিমালা তৈরি করা আছে। প্রথমেই ক্লিয়ার করে দেই গুরুত্বপূর্ণ কয়টা কাজ পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে করা যায় না। এক নাম্বার কাজ হচ্ছে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে যে অধিকারটা আপনি পাবেন সম্পত্তি বিক্রি করার, সেক্ষেত্রে একটা কন্ডিশন হচ্ছে আপনি গিফট করতে পারবেন না, হ্যাবা করতে পারবেন না, দান করতে পারবেন না। তাহলে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে হ্যাবা বা দান করা যায় না। পাওয়ার অফ অ্যাটর্নি যেটা আছে এটা দিয়ে ওই সম্পত্তিটার কোনো ট্রাস্ট আপনি গঠন করতে পারবেন না। এইটাই যদি আমরা বলি সবচেয়ে গুরুত্বপূর্ণ বাধা। তাহলে পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে প্রাপ্ত সম্পত্তি আমরা হ্যাবা বা দান করতে পারবো না, আমরা চাইলে বিনিময় করতে পারবো, আমরা চাইলে সেটাকে কারোর সাথে যেটাকে আমরা বলি যে সেল did করতে পারবো, বাটোয়ারা করতে পারবো, কিন্তু গিফট করতে পারবো না। কারণ একটাই, যেহেতু গিফট দলিলের খরচ কম, এটা হচ্ছে কথা। তাহলে 2012 সালের আইন আর 2015 সালের বিধিমালাকে যদি আমরা একসাথে করি, আমরা একটা কথা বলতে পারি, আপনি যদি একক ব্যক্তি হন, আপনি ধরেন যে মিস্টার এ ব্যক্তি, আপনি যদি মিস্টার বি ব্যক্তিকে যদি একটা ক্ষমতাপত্র পাওয়ার অফ অ্যাটর্নি দেন, এটা একটা নির্দিষ্ট মেয়াদে হইতে পারে যে 6 মাসের জন্য, অথবা ওই সম্পত্তিটা যতদিন বিক্রি করা না হয় ততদিনের জন্য। এখন আপনি যদি নির্দিষ্ট সময়ের জন্য দেন, নির্দিষ্ট সময় পরে এটা অটোমেটিক বাতিল হয়ে যাবে, বা ওই সম্পত্তিটা বিক্রি হইলে অটোমেটিক বাতিল হয়ে যাবে। আর আপনি যাকে পাওয়ার অফ অ্যাটর্নিটা দিলেন, উনি যদি একক ব্যক্তি হন, উনি যদি মারা যান, অটোমেটিক পাওয়ার অফ অ্যাটর্নি দলিলটা বাতিল হয়ে যাবে। আপনি যে পাওয়ার অফ অ্যাটর্নিটা দিলেন, যদি আপনি মারা যান, অটোমেটিক পাওয়ার অফ অ্যাটর্নিটা বাতিল হবে। তো এরকম ব্যক্তি টু ব্যক্তি পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়ার ক্ষেত্রে যদি সম্ভব হয়, সেখানে যদি যৌথ মালিকানা থাকে, ট্রাই করবেন একাধিক ব্যক্তি মিলে দেওয়ার জন্য। যাকে দিচ্ছেন সেখানেও একাধিক ব্যক্তি রাখবেন, তাহলে যে কোনো একজন মারা গেলেও পাওয়ার অফ অ্যাটর্নি দলিলটা বাদ কিন্তু হবে না।
তবে একটা ব্যতিক্রম হচ্ছে, ধরেন যে আপনার বাবা কোনো রিয়েল এস্টেট কোম্পানির সাথে চুক্তি করছে একটা ভবন তৈরি করার জন্য, এরকম ক্ষেত্রে আপনার বাবা মারা গেলে পাওয়ার অফ অ্যাটর্নি বাতিল হবে না। তাইলে রিয়েল এস্টেট বা ভবন উন্নয়ন সংস্থা রিলেটেড যে চুক্তিগুলো, এগুলো আপনার যে দাতা উনি মারা গেলে বাতিল হয় না। এর বাইরে প্রতিটা পাওয়ার অফ অ্যাটর্নি একক দলিল, দাতা গ্রহীতার যে কোনো একজন মারা গেলে দলিলটা বাতিল হয়, অথবা নির্দিষ্ট সময় পার হইলে অথবা পারপাসটা সার্ভ করা হইলে অটোমেটিক বাতিল হয়ে যায়। ঢাকা শহরে অসংখ্য অসংখ্য ফ্ল্যাট আছে যেগুলা কোম্পানির কাছ থেকে ব্যক্তিরা পাওয়ার অফ অ্যাটর্নি মূল্যে মালিকানা অর্জন করতেছে, কিন্তু এটা মালিকানা না, এটা জাস্ট একটা অধিকার। যেদিন ওই আপনি মারা যাবেন অথবা কোম্পানিটা লিগালি ডিসলভ হয়ে যাবে, আপনার পাওয়ার অফ অ্যাটর্নি কিন্তু বাতিল। তো এর জন্য 1 কোটি টাকার সম্পত্তির 12 লাখ বা 15 লাখ টাকা রেজিস্ট্রেশন খরচ লাগলেও রেজিস্ট্রেশন করে নেবেন। তাহলে এটা আমরা কখন ব্যবহার করব? মূলত পাওয়ার অফ অ্যাটর্নিটা আপনি ব্যবহার করতে পারেন সেটা হচ্ছে জমি ক্রয় বিক্রয় করার জন্য। ধরেন যে আপনি জমির ব্যবসা করেন, কারো কাছ থেকে আপনি একটা সম্পত্তি নিলেন, সেটা যদি এখন আপনি কি করতে চান, রেজিস্ট্রেশন করতে চান, 1 কোটির জায়গায় 15 লাখ টাকা খরচ হবে, তো আপনি মাত্র 15,000 টাকা পাওয়ার অফ অ্যাটর্নি করে নিতে পারেন। এইটার মাধ্যমে আপনি আবার রিসেল করতে পারবেন। তো এইখানে আইনগত কিছু লুপহোল যেটা আছে সেটা হচ্ছে এই পাওয়ার অফ অ্যাটর্নি বাতিল করতে গেলে 30 দিনের একটা নোটিশ দিতে হয়। তাহলে 30 দিনের নোটিশ পিরিয়ড দিয়ে পাওয়ার অফ অ্যাটর্নি বাতিল করা যায়, অথবা যিনি ক্ষমতা নিছেন উনি ক্ষমতা পরিত্যাগ করতে পারেন। এইটা হচ্ছে আমাদের মূল জিনিস। এখন জায়গা জমি রিলেটেড যে পাওয়ার অফ অ্যাটর্নি, এগুলার নাম অনেক প্রকার আছে। মূলত যদি আপনি কোনো সম্পত্তি বিক্রি করতে চান, বন্ধক করতে চান, বায়নামা করতে চান, রিয়েল এস্টেটের কাছে উন্নয়ন ঘটাইতে চান, এগুলোকে বলি যে আমরা অপ্রত্যাহারযোগ্য। মানে একটা নির্দিষ্ট সময় ছাড়া এগুলা প্রত্যাহার করা যাবে না, করতে হইলেও আপনার পূর্বে নোটিশ দিতে হবে। এর বাইরে হচ্ছে সাধারণ পাওয়ার অফ অ্যাটর্নি, আর একটা হচ্ছে আমাদের অথেন্টিকেট বা প্রমাণীকরণ পাওয়ার অফ অ্যাটর্নি। এই তিন প্রকারেরই পাওয়ার অফ অ্যাটর্নি পাওয়া যায়। এখন তাহলে বিদেশ থেকে কোন প্রকারের পাওয়ার অফ অ্যাটর্নি? নর্মালি বাংলাদেশে যদি থাকেন, বাংলাদেশি স্টাম্পে আমাদেরকে দলিল তৈরি করতে হয়, কিন্তু যারা দেশের বাইরে থাকেন তারা তো আর বাংলাদেশি স্টাম্প পাবেন না। তো এই জন্য যারা বিদেশে থেকে বাংলাদেশে কোনো ক্ষমতাপত্র দিতে চান, এদেরাও ওই নির্দিষ্ট ফরম্যাটে সাদা কাগজে তারা দলিলটা দুই কপিতে রেডি করে দূতাবাসে গিয়ে সেখানে স্বাক্ষর করে দেন, পরে বাংলাদেশে পাঠিয়ে দেন। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় সেটাকে অথেন্টিকেট করে, এরপরে ডিসি অফিসে গিয়ে স্টাম্পিং করতে হয়, এরপরে সাব রেজিস্ট্রেশন অফিসে গিয়ে নিবন্ধন করলে ওই ব্যক্তি বাংলাদেশে না এসেও যেই ব্যক্তিকে ক্ষমতা দিল সে ওই ব্যক্তির হয়ে সম্পত্তিটা বিক্রি করতে পারবে, মূল মালিকের আসার দরকার নাই। তাহলে যে কোনো পাওয়ার অফ অ্যাটর্নি দলিলে মূল মালিক আপনার কাছে আসবে না, পাওয়ার অফ অ্যাটর্নি যিনি পাইলেন উনি সম্পত্তিটা বিক্রি সবকিছু করতে পারবেন। এক্ষেত্রে আমরা যে সতর্কতা অবলম্বন করব, যিনি পাওয়ার অফ অ্যাটর্নিটা দিলেন উনি জীবিত আছেন কিনা, মারা গেলে কিন্তু এই পাওয়ার অফ অ্যাটর্নি বাতিল। তো এই জন্য সবসময় যদি পাওয়ার অফ অ্যাটর্নি দলিলে যদি আপনি সম্পত্তি ক্রয় করতে চান, যিনি পাওয়ারটা দিলেন তার সাথে অবশ্যই কথা বলার চেষ্টা করবেন। এখানে নানা প্রকার ফ্রড হয়, প্রতারণা হয়, এই জিনিসটা মনে রাখার চেষ্টা করবেন।
তাইলে পাওয়ার অফ অ্যাটর্নি কোনো মালিকানা দলিল নয়, এটা হচ্ছে একটা নির্দিষ্ট পারপাস বা নির্দিষ্ট সময় বা নির্দিষ্ট একটা জিনিস করার জন্য যে ক্ষমতাপত্র, সেটাই হচ্ছে আমাদের পাওয়ার অফ অ্যাটর্নি বা যেটাকে আমরা মুক্তারনামা বলে থাকি। এটা রিলেটেড আরও যদি বিস্তারিত জানতে চান, 2012 সালের পাওয়ার অফ অ্যাটর্নি আইন আছে সম্পূর্ণ বাংলাতে, 2015 সালের পাওয়ার অফ অ্যাটর্নি বিধিমালা আছে সম্পূর্ণ বাংলাতে। এটা ছাড়া অতি সম্প্রতি সরকার কিছু সংশোধনীয় এনেছে, সেটা হচ্ছে দেশের বাইরে যারা ছিল, পূর্বে যাদের বাংলাদেশি এনআইডি ছিল না বা পাসপোর্ট ছিল না কিন্তু বাংলাদেশি বংশোদ্ভূত ছিলেন, তারা কি করতে পারতেন না, পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে জায়গা জমি বিক্রি করতে পারতেন না। তো এখন সরকার বলতেছে না, আপনি বাংলাদেশি বংশোদ্ভূত, নো বিষয় রিকোয়ার্ড হইলে আপনিও পাওয়ার অফ অ্যাটর্নিটা দিতে পারবেন। এখন বলবেন যে ভাই এইগুলার মাধ্যমে কোনটা করতে কি রকম খরচ, তো এটা নানা বিষয়ের উপর নির্ভর করে। যেমন আপনি যখন ব্যাংক থেকে লোন নেন তখন একটা পাওয়ার অফ অ্যাটর্নি দিতে হয়, সেটার মধ্যে খরচটা একরকম, সাধারণ পাওয়ারের খরচটা একরকম, রেজিস্ট্রেশন খরচ একটা, এটা ছাড়া স্টাম্প শুল্ক একটা, ই ফি এন ফি, ওভারঅল যদি আমরা হিসাব করি মোটামুটি 5,000-এর বেশি কিন্তু না। আর শুধু ওই যে যেটা আমরা ব্যাংকের অনুকূলে আপনি পাওয়ার অফ অ্যাটর্নি দিচ্ছেন ওইটার ক্ষেত্রে খরচটা একটু ভিন্ন, এর বাইরে প্রতিটারই খরচ 5,000-এর মধ্যে কিন্তু চলে আসে। তো আপনাদের জন্য আমরা ভূমি রিলেটেড, আইন রিলেটেড, দলিল, খতিয়ান, নকশা পরিচিতি, রিয়েল এস্টেট বিনিয়োগ রিলেটেড ইনশাল্লাহ মোটামুটি 5 থেকে 7টা ক্লাসের একটা কোর্স নিয়ে আসতেছি, যেখান থেকে সবাই উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।